তো এইবার কলকাতা বইমেলায় এসে আপনার অভিজ্ঞতা কেমন, বা আপনাদের স্টল আছে সময় তোমাকে, কেমন লাগছে?
এবার যদি একদম সঠিক বলতে বলেন তাহলে একটা মিশ্র অভিজ্ঞতা। প্রথমত এই এবারের বইমেলায় আমাদের স্টলে নতুন কিছু বই এসছে, ভালো বই কিছু এসছে, টুকটাক বিক্রি বাট্টাও হচ্ছে। কিন্তু যেটা বলা যে পরিমাণে মানুষ আসছেন সত্যিকার অর্থে গতবারের তুলনায় এবার কিন্তু বিক্রি বাট্টা অনেকটাই কম, অনেকটাই কম। তারপরে কিন্তু ওটা ঠিকই আছে, বইমেলা এলে আমাদের যেমন লাগে, যেমন ভালো লাগার তেমনই লাগছে, কিন্তু বিক্রি বাট্টা একটু বেশি হলে আরও বেশি ভালো লাগে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে ইচ্ছা করছে, বইমেলার চরিত্র কি মানে কোনো দিক দিয়ে বদলাচ্ছে বলে মনে হয়?
অনেকটাই বদলে গেছে। আমার মনে হচ্ছে যে অনেকটা কর্পোরেট সংস্থার মতো হয়ে গেছে বইমেলা। বইমেলার মধ্যে অনেক কিছু আমরা এখন দেখতে পাচ্ছি খুব সাজানো গোছানো, কিন্তু ভেতরে অনেকটা সেই ফাঁফা হয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
তাহলে আপনি বলতে চাইছেন যে কোথাও একটা কসমেটিক ডেভেলপমেন্ট আমরা বলতে যেটা বুঝি, তো বইমেলাটা অনেকটা কসমেটিক হয়ে যাচ্ছে।
যেখানে একদম একদম সেটাই আমি সে কথাটাই বলতে চাইছি। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন যে অনেক বেশি কর্পোরেট হয়ে গেছে। যেমন এবার আমার খুব অভাব বোধ করছি, আগে আর্টিস্টরা ছবি বিক্রি করতো, সেই আর্টিস্টদের এবার রাখা হয়নি, তাদের রাখতে মানে জায়গা দেওয়া হয়নি। কিন্তু একটু যা হয়েছে যে এই আমাদের লিটল ম্যাগাজিনের স্পেসটা একটু বড় হয়েছে, কিন্তু অনেক স্টল লিটল ম্যাগাজিনের অনেক স্টল পায়নি। এটা একটা মানে খারাপ ব্যাপার আমার মনে হচ্ছে।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করি যে এই বইমেলাতে লিটল ম্যাগাজিনের উন্মাদনা কেমন, এবং আরেকটা বিষয় যে লিটল ম্যাগাজিনেও দেখা যাচ্ছে যে সবাই মোটামুটি প্রকাশক হয়ে গেছে, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা জড়িয়ে রয়েছে সামগ্রিক বাংলা ভাষা ও সাহিত্যের ভেতরেই। এই যে সমস্যাটার কথা আপনি বললেন, একদম মানে যথার্থ একটি সমস্যা, এবং এই সমস্যাটা মানে আমাদের বাংলা সাহিত্যকে ভেতর থেকে একদম ফাঁকা করে দিচ্ছে বলতে পারেন। যে ছাত্রছাত্রীরা বা যারা আগে বই পড়তেন সে সমস্ত মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, বইপত্র পড়ার হার কমে গেছে, পত্রপত্রিকা করার আগে আমরা যেমন কবিতা নিয়ে হইহুল্লোড় করতাম, আমরা যারা কবিতা মানে সদ্য কবিতা লিখতে এসেছি তারা যেমন যে পরিমাণে কবিতা নিয়ে মাতামাতি করতাম, এখন সেটা কমে গেছে। ফলে এর সঙ্গে আনুষঙ্গিকভাবেই কমে গেছে পত্রপত্রিকা প্রকাশ। আগে আমরা 500 পত্রিকা প্রকাশ করতাম, এখন সেটা আমরা 100 করি, তাও বিক্রি হয় না। এই সমস্যাটা লিটল ম্যাগাজিনকে কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে।
তাই বইমেলা চলুক, এভাবে আমরাও প্রত্যেকবার আসি বইমেলায়, নতুন নতুনভাবে বইমেলাকে দেখি, নতুনভাবে ভাবি, বইকে ভালোবাসি। সকলে ভালো থাকবেন এবং আপনারাও বইমেলায় আসুন।
একদম একদম, মানে আশা তো করতেই হবে, আশা নিয়ে আমরা বাঁচি। ধন্যবাদ।